হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি অ্যাবসলিউট বারবিকিউতে। সেখানে কিন্তু প্রচুর ধরনের খাবার রয়েছে। আর তার জন্য আমরা প্রথমে রিসেপশনে একটু কথা বলে নিলাম, কেন কি আমাদের ঢুকতে লেট হয়েছে, 7:30 হয়ে গেছে, সন্ধ্যে 7:30। আমাদের 7টায় টাইম ছিল, তো ওরা 6:45টার সময় আমাদের কল করে নিয়েছিল। তো জ্যামে আমরা যেহেতু ফেসে গেছিলাম, তাই আমাদের যেতে দেরি হয়েছে। প্রথমেই আমাদের দিয়ে দিল ফুচকা। ফুচকাটা খেতে না খেতেই চলে এলো ছোট ছোট কিমা করে বন, এত টেস্টি ছিল। আর সামনে ওভেন লাগিয়ে দিল দেখো, তার মধ্যে কিন্তু বারবিকিউগুলো একের পর এক ওরা দিতেই থাকবে। এটা কিন্তু Absolute Barbecue, not Barbecue Nation. এখানকার খাওয়া দাওয়া একেবারেই ভালো আর খুব যত্ন করে এরা খাওয়ায়। আর এই দেখো, এখানে কিন্তু বার কাউন্টারও আছে, কিন্তু নিজেদের টাকায় আলাদা করে বার কাউন্টার থেকে খাবার খেতে হবে। আর এই ড্রিঙ্কসটা মানে মিন্ট মজিতোটা এর মধ্যেই ইনক্লুড ছিল, কমপ্লিমেন্টারি। তা আমাদের খুব ভালো লেগেছে। এখানে ক্রিসপি সুইট কর্ন ছিল, তার সাথে ছিল পনির টিক্কা, এছাড়া বিভিন্ন ধরনের বারবিকিউ টিক্কা বলতে পারো, এগুলো ছিল। আমার তো এত ভালো লেগেছে, চিকেনটা এতটাই জুসি ছিল যে সত্যি অনেকটাই আমি খেয়ে নিয়েছি, খানিকটা পেট আমার ভরেই গেছে। এইদিকে আবারও চলে এলাম লাইভ কাউন্টারে। লাইভ কাউন্টারে দেখি অনেক ধরনের চিকেনের আইটেমও রয়েছে, সঙ্গে সঙ্গে করে দেবে, পর্ন রয়েছে, ননভেজের প্রচুর আইটেম রয়েছে, কিন্তু আমি ভেজ নিয়ে নিলাম। আমি নিয়ে নিলাম হোয়াইট সস পাস্তা, যেটা খেতে কিন্তু এ ক্লাস ছিল। আর তার সাথে এখানে ফুচকা রয়েছে, আর চাট তো বিভিন্ন ধরনের রয়েছে, পাওভাজি রয়েছে, যে যেটা খাবে। এটা তো গেল সমস্ত ধরনের স্ন্যাক্স। এবারে আমরা চলে যাচ্ছি মেন কোর্সে। দেখো এখানে রয়েছে চিকেন স্যুপ, আর এখানে ভেজ মাঞ্চাও স্যুপ রয়েছে, তারপরে রয়েছে এগ কারি, ফিশ কারি, যেটা কিন্তু খুব টেস্টি। আর এরপরেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের চিলি চিকেন থেকে শুরু করে দিয়েছে ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এটা ছিল কিন্তু বাটার চিকেন, এখানে বিভিন্ন ধরনের স্যালাড ছিল, পাঁপড় ছিল, ছিল এখানে বাসমতি পোলাও, যেটা কিন্তু বাসন্তী পোলাও নামেও পরিচিত। আর এইদিকে ছিল কিন্তু চাউমিন ছিল, ভেজ মাঞ্চুরিয়ান, এদিকে ছিল চাটনি, ভেজ বিরিয়ানি, ওইদিকে আছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মানে প্রত্যেকটা খাবারই টেস্টি ছিল। আর এদিকে ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত থেকে শুরু করে সব। আর এটা কিন্তু আমাদের লাইভ কাউন্টার থেকে দিয়েছে। আর এটাও কিন্তু হোয়াইট সস পাস্তাটাও লাইভ কাউন্টারে দিয়েছে। আমরা প্রথমে মেন কোর্সটা তো শেষ করেই নিয়েছি, এবারে চলে এলাম ডেজার্টে। বিভিন্ন ধরনের কেক ছিল, ফিরনি ছিল, আইসক্রিম ছিল, ব্রাউনি, জিলেপি, আর এখানে ছিল সুজির হালুয়া থেকে শুরু করে মালপোয়া থেকে শুরু করে ছোট ছোট গোলাপজাম। খেতে কিন্তু আমাদের দারুণ লেগেছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো।